আমি সমস্ত দেশবাসীকে এবং আপনাদেরকে আমি আজকের এই পবিত্র দিন যে দিনে আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম আওয়ালে আখেরে যিনি মানুষ আমাদেরকে সাফায়াত করবেন সেই পবিত্র দিনে আমি সারা দেশবাসীকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহর কাছে সবার জন্য রহমত কামনা করছি আমি এখানে আজকে নতুনভাবে আসি নাই আমি পারিবারিকভাবে আমি আহলে সুন্নাতুল জামাতের পারিবারিক লোক আমি ধর্ম কর্ম তেমনভাবে পালন করি কি না সেটা আল্লাহ জানে কিন্তু আহলে সুমনাতুল জামাত আমার দাদা আমার বাপ আমরা সবাই আমরা পরিবার হিসাবে করেছি এবং আগামী দিনেও করবো সেই কারণে যখন আমি দেখলাম এইবার পাঁচই আগস্টের পরে আহলে সুন্নাতুল জামাত এবং সুফিবাদের উপরে আক্রমণ হচ্ছে যে সুফিবাদের মাধ্যমে এই দেশে প্রথম ইসলাম এসেছিল সেই অলিয়া আউলিয়া গাউস কুতুবরা না আসলে সেই হজরত মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলাইহি হজরত শাহজাল আলিয়ামী মোজাদ্দেদি ইয়ামিনী রহমতুল্লা আলাহি না আসলে সেই বাইজিদ বুস্তামিরা না আসলে এই সমস্ত না আসলে এই দেশে মুসলমান হতো কি না বাংলা বাঙালি জাতি মুসলমান হতো কিনা এইটা আজকে বলা বড় দুষ্কর সেই আল্লাহ গাউস কুতুবদের উপর যখন অবমান চলেছে তাদের মাজার যখন ওহাবিরা ভেঙে দিচ্ছে যারা নবীকে বড় ভাই বলে নবীকে যারা সম্মান করতে চায় না সাধারণ সম্মান দিতে চায় কিন্তু নবী হইল আওয়ালে আখেরের নবী দুজাহানের নবী আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি সেই হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যেন অপমান করে এবং মাজার ভেঙ্গে দেয় আমি নিজের কানে শুনেছি একজন মৌলান আমি নামটাই বলি তার নাম আমির হান হামজা সে বলছে হজরত শাহজালাল মাজার ভাঙলে নাকি তা পাঁচ কোটি টাকা দিবে জামার বা তারা দিবে তখন থেকে আমার মনে হয়েছে না যদি চুপ করে থাকি তাহলে নবীর কাজ সেই আমার যে দিনের নবী তার সম্মানের প্রতি আমি যে মানে কোনো ধরনের প্রতিবাদ করলাম না তার এবং আখেরাতে আমি তার সাফায়ত পাবো না বলে আমি মনে করি আর আল্লাহর হাবিবকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে যদি কথা না বলি আল্লাহ আমার উপরে বেজার হবে আর আল্লাহ যার উপরে বেজার হবে সে হলো না ফরমান কাজে আমি আল্লাহর এবং নবীর সাফায়ত পাওয়ার জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি মনে করেছি এই দেশে আহলে সুন্নাতুল জামাতি প্রকৃষ্ট তরিকতের দল এখানে শরীয়তে মা তরিকত হাকিকত মারেফত যে যে লাইনে ইচ্ছা চলবে শুধু পাঁচটা বেসিক জিনিস মেনে চলবে সবাই কালিমা নামাজ রোজা হজ জাকাত এর বাইরে লাইন তরিকার লাইন যা আছে সবাই করবে কেউ আহলে হাদিস করবে কেউ ওই টঙ্গির ইস্তামায় গিয়া কেউ হ্যাঁ টঙ্গির ইস্তামায় গিয়া কেউ তাবলিক করবে আমি মাজারের কাছে গিয়া আমি আল্লাহর নাম নিব এই অলি আল্লাদের সানে কারণ আমরা মনে করি আমিও বিশ্বাস করি অলিয়া উলিয়া গাওস কুতুব দরবেশদের আত্মা জীবিত থাকে আমি এটা করলে কেউ যদি আমার উপরে আঘাত করতে চায় বা কেউ মাজার ভেঙে দিতে চায় নিশ্চয়ই বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা হাক্কানি মুসলমান যারা সুন্নি মুসলমান যারা তারা নিশ্চয়ই শুধু প্রতিবাদ করবে না প্রতিহত করবে এবং আমি দেখলাম রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে না যারা এই কাজ করেছে তারা মুসলমান না আমি সমস্ত মানুষকে সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এইসবের প্রতিবাদ না শুধু আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয় ইনু সাহেবের আমলে এইসব উপকর্ম হচ্ছে সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগাইন না আপনারা এটা বিরত করেন আমি তাদেরকে আহ্বান করি আমি কোনো ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না কোনো তরিকারে আমি বিরুদ্ধে না যে যা ইচ্ছা করবে কেউ কাউকে বাধা দিতে পারবে না এটা আমি বিশ্বাস করি এবং আজকে এই দিনে আমি মনে করি আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম হলো এই পৃথিবীর যত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে সবারই নবী তুমি কাজেই তাকে সম্মান করা সবার উচিত কারণ আপনারা জানেন একজন ইংরেজ ব্রিটিশ একজন যিনি সারা পৃথিবীর গবেষণা করেছেন ধর্মপ্রাণদের উপরে উলিয়া উলিয়া গাস কুতুব দে নবী রাসুল তিনি বলেছেন মোহাম্মদ ইজ দ্য বেস্ট গ্রেট এবং দ্য অল গ্রেটেস্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড কাজে মুহাম্মদের অপমান যারা করে তারা মুসলমান না আমি সেই হজরত মোহাম্মদ সাল্লাহ উম্মত আল্লাহর বান্দা নবীর উম্মত আমি সেই পথে চলছি কাজে নতুন করে চলছি না কারণ আমাকে যেতে হবে আমি আল্লাহে বিশ্বাসী আমি রসুলে বিশ্বাসী আমি কোরআনে বিশ্বাসী ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাসী ছিল কাজে আমি আমার তরিকা মানি আমি আহলে সুন্নাতুল জামাতকে আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে আমার দাদার বাবা আমার দাদা আমার বাবা আমিও সেই লাইনের লোক এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যাইতে চাই না আমি বিতর্কে যাব আমার রাজনীতি নেওয়া ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক আল্লাহর সঙ্গে আমার সেই সম্পর্ক আমি তার সৃষ্টি তার সেই সম্পর্ক এটা আল্লাহ জানে আর আমি জানি এটাই আমার কথা আচ্ছা আপনার এই যে নামে যে জনতা ভাই যে একটা তকমা যায় আপনার ধরনের আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে আমি কিন্তু বলে দিলাম মানুষ কিন্তু এই দেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে কথাটা কিন্তু বললাম সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারোয়ানা মুসলমান সুন্নি হইলো এই দেশে বারো আনা মুসলমান এইসব বহাবিরা না শুধু জামায় মুসলমান যারা বলে জামাতে ইসলাম জামার মধ্যে ইসলাম সাদা পাঞ্জাবি সাদা পাজামা এটা হইলো দাড়ি এটা হলো ইসলাম সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না তারা হইল ইমানে ইসলাম কলবের মধ্যে ইসলাম এগুলো আমি অনেক কথা বলতে পারবো দিনের পর দিন লেখাপড়া করিয়া কথা কই কলবের মধ্যে সুন্নিদের হইলো কলবের মধ্যে ইসলাম কাজে ওই সময় জামার মধ্যে ইসলাম না তারা যাতে সাবধান হয় আর যদি মাজার বাঙ্গা হয় খবর আছে আমি বলে দিলাম এবং সরকারকে কিন্তু হুশিয়ার করতে আর যদি মাজার বাঙ্গা হয় প্রয়োজনে ওখানে গিয়ে ওই সুন্নিরা দিনের পর দিন রাতের পর রাত অনুসন্দর মট করবে আমি কথাটা বলে দিলাম